আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম সিম আলু দিয়ে ভাজি আর গরুর মাংস আর ডাল। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো গরুর মাংস নিয়ে নিলাম, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো, কাঁচামরিচ দিব, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এটা হচ্ছে জয়ফল, জয়ত্রী আর সাদা গোলমরিচ, বাদাম বাটা, এলাচ, দারচিনি দারচিনি। তেল দিব, অল্প তেল দিব এখন, কারণ পরে এটা আবার বাগার দিব। এটা ভালো করে মেখে নিব হাত দিয়ে।
আদা রসুন কি বেশি হয়েছে নাকি?
তারপর এটার মধ্যে পানি দিয়ে দিব। মাখা হয়ে গেছে। পানি দিয়ে এটা এখন রেস্টে রাখবো। এই ফাঁকে আমি রান্নাগুলো করে নিই। ভাজিটা আবার বসাবো। সিম আলুটা দিয়ে দিব এখন। লবণ দিলাম, হলুদের গুঁড়া দিব। এটা ঢেকে দিছি, একটু পর পর উঠে নেড়ে চেড়ে দিছি। ভালো করে তেল ওঠার পরে এখন একটু অল্প পরিমাণ পানি দিছি, সিদ্ধ হয় যাতে। এখানটাকে আবার ঢেকে দিব, বারবার ঢেকে দিব, আবার নেড়ে চেড়ে দিব। হয়ে আসছে। ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখন ডাল বসাবো। পেঁয়াজ আর রসুন দিয়েছি এখানে, ডাল দিলাম, টমেটো দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব। ভালো করে ভেজে নিচ্ছি। এখন পানি দিয়ে দিব। বলক চলে আসছে। ডালটা সিদ্ধ হোক, সিদ্ধ হয়ে গেলে ঘোটা দিব। ঘোটা দিয়ে দিছি, পানি দিয়ে দিছি আর একটু কাঁচামরিচ দিলাম, ধনিয়া পাতা দিলাম। বলক চলে আসছে। এখন নামিয়ে ফেলবো। এটা পাঁচ ছয় মিনিট জাল করে নামিয়ে ফেলবো। তো গরুর মাংসটা দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত এটা এই যে মাখিয়ে রাখছি, এতক্ষণ পর্যন্ত মানে আর কি রেস্টে রাখছি। এখন দিয়ে দিলাম। এই যে বলক চলে আসছে, এটা ঢেকে দিব। ঢেকে একদম ঝোল টেনে মাংস সিদ্ধ হয়ে যাবে, তারপরে বাগার দিব।
যে এই পর্যায়ে বাগার দিয়ে তারপর ভাজা ভাজা করবো। রসুন দিয়েছি আর পেঁয়াজ দিছি। এখন দিয়ে দিব মাংসের মধ্যে এটা। কাঁচামরিচ আবার উপর থেকে এতগুলো দিয়ে দিব। এটাকে ভাজা ভাজা করবো। তো হয়ে গেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।